লাড্ডু আপনি কিরকম আছেন কাকু দরজা একটু খোলে আপনার কথা আসেন কাকু আপনার তো ঘরের মধ্যেই আসেন আওকার দেন ওকে কাকু এই বাইরে দিয়ে তালা তলা কিছু মারেন নাই মধ্যে দিয়ে আটকেন নিয়া ঘুমাইছেন ঘুমাইছেন নি কাকু ওঠেন ও কাকু দরজাটা খুললে তো মোরে জানান দেন আপনি কি জেতা আছেন না মরলে গেছেন কাকু এখন যদি কিছু না কন তো দুয়ার ভাই আপনার ভাই করা লাগবে না কাকু আখি মরণ নিয়ে ঘুম দিলেন না দুয়ারটা খোলেন না কি সামেশ্বর কি ওএনজি ও কাকু আপনি কি ঘরের মধ্যে যদি আমি পচা মরিয়া থাকেন তাহলে তো গ্রাম বিয়ানে তা কি দরজা বাইক এবার বাইক করা লাগবে বসতে আসে না কিছু বাইরে তালা তোলা মারা নাই মধ্যে আটকা নিয়া আপনি কি ভিতরে ঘুমাইতে আসেন ও কাকু ও কাকু ওটাই দরজা খোলেন সাদের গায়ে সাদে কিনে পা না আমি বাড়ির বহায় তুই এলাম আসিলাম তো এতক্ষণ আজকে ওই লাড্ডু তো পড়লো মানুষটা তো বালা আমার কইলো কইল রাসু ভাই ওই ঘাটের দোকান তো আমার একটু সানা সুরাই না দাও না করণের কি আর উপায় আছে গ্রামের জামাই না কি হইলো সামনে কারাই লিখে সর কাকা আপনি আমার ন্যা শাখা সারা দেন ধর কাকা আমি ন্যা শাখা এর শেষ হয়ে যাই তো ঠিক আছে কাম করলে তো শেষ হবি